হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি খুব তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে গেছি, কারণ উঠোনে হচ্ছে প্রচুর চেঁচামেচি। চলো দেখা যাক, আমাদের রানীও চলে গেছে, মানে এত বড় মিটিং হচ্ছে আর রানী যাবে না হতে পারে? তো ও চলে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ, মানে শীতকালের একদম সেরা বন্ধু ব্ল্যাঙ্কেট। তো একটা ব্ল্যাঙ্কেট ব্যাপারীকে ডেকে নিয়েছে বাবা মা সকালবেলাতে ব্ল্যাঙ্কেট দেখার জন্য, যেহেতু আমাদের ব্ল্যাঙ্কেট লাগবে। তো মেন কথা মশারি লাগবে। আর এইদিকে দেখো রানীবাবুর অবস্থা, তিনি তো বাইরে বেরিয়ে বেজায় খুশি, খাঁচার ভিতরে তার বেশি একটা মন লাগে না, তার জন্য সে বেরিয়ে গেছে। আর এদিকে মানে পাশের বাড়ির ঠাকুমা থেকে কাকু থেকে শুরু করে সবাই এসে দেখছে মশারি ব্ল্যাঙ্কেট কিসের কত দাম। আর ব্যাপারী তো নিজে নিজের মতন করে লম্বা ছোট খাটো মানে সবকিছু একেবারে গ্যারান্টি দিয়ে দিচ্ছে। তার কাছে নাকি সব কোম্পানির মাল আছে, মানে কেউ যদি মানে বলতে পারে যে এটা খারাপ বা কিছু, তাকে মিষ্টি খাওয়াবে, বা তার থেকে কম দামে যদি কেউ দিতে পারে তাকেও মিষ্টি খাওয়াবে, এমনও গ্যারান্টি সে দিচ্ছে। তো একটু শুনে নাও তার কথা।
হ্যাঁ না, ধরো, আরে পাতলা হোক না, ছাড়াও।
এর আবার উল্টো টুলটো আছে।
এই ব্ল্যাঙ্কেটের দাম 1150 টাকা, ঠিক আছে? এই কোম্পানি লিভেন্ডার কোম্পানি দেখে নেবে, ঠিক আছে?
কি শুনতে পেলে তো মিষ্টি খাওয়ার কথা? তোমরাও কি খেয়েছো নাকি মিষ্টি?
950 টাকা আর ওটা 1150 টাকা।
তো বলো এই শীতে কারা কারা কি কি ব্ল্যাঙ্কেট কিনলে?
যদি কেউ বলে একই, তার আমি মিষ্টি খাইয়ে আনবো ব্ল্যাঙ্কেটের
তো ব্ল্যাঙ্কেটের কালারগুলো কিন্তু খুব একটা খারাপ ছিল না, ভালোই
দাম কম, ওইদিকে দাও।
ঠিক আছে?
ছিল, পাতলা মোটা সব রকমই ছিল।
দেখো তুমি যে এটা 950 আর এটা 1150 টাকা।
তো এই ব্যাপারের থেকে আমরা টুকটাক মানে কিছু নিয়ে থাকি, যখন বাজারে যাওয়ার মানে সময় থাকে না বা যাওয়ার কোনো রকম প্ল্যান হয় না, তখন বাড়ি থেকেই নেওয়া হয়।
এর সাথে যদি
তো মা খুব করে চেষ্টা করছে ব্ল্যাঙ্কেট নেওয়ার, আর আমার বাবা চেষ্টা করছে একটা মশারি নিয়ে বাদ দেওয়ার, কারণ দুজনের ইচ্ছা বা টাকার ব্যাপার দুটোই তো আছে তার জন্য। তো দেখো একের পর এক শুধু মা আর বাবা দেখছে না, আরো দুজন দেখছে, একের পর এক দেখেই যাচ্ছে। তো ফাইনালি লাস্ট অবধি কি হয় দেখা যাক, কোনটা কে মানে নিতে পারে। তো কালারগুলো কিন্তু ভালোই ছিল, দুটো একটা কালার একটু খারাপ মানে আমার পছন্দ হয়নি পার্সোনালি, তাছাড়া সব কালারই সুন্দর ছিল, মোটাও ছিল। এখন ব্ল্যাঙ্কেটের দাম যে যেমন পারে যেখান থেকে সে তেমনভাবেই নেয়। বাড়িতে আসলে একটু তো বেশি দাম হবেই, কারণ ব্যাপারী যেহেতু সে এক জায়গা থেকে কিনে এনে বাড়িতে দিচ্ছে। তো দেখো মায়ের এই মশারিটা পছন্দ হয়েছে, মশারি একটা খুব প্রয়োজন ভাইয়ের ঘরে, তাই তো দেখি কেনাকাটা করে ফাইনালি কতদূর যায়। আমি ততক্ষণে বৌদিদের বাড়িতে চলে গেছিলাম পুঁই শাক আনতে, বৌদি ফোন করে ডেকে নিয়েছিল তার জন্যে। আর আমি গেলে তিশু রানী আসবে না, এটা তো হতেই পারে না। এখনো দেখো দূর দিয়ে কুয়াশা যায়নি, মাঠের দিকে দেখতে পাচ্ছ দূর থেকে পুরো সাদা হয়ে আছে কুয়াশা। তো তিশু রানীকে নিয়ে বাড়ি চলে এসেছি, আর এসেই মাত্র অবাক দেখি ঘরের মধ্যে মশারি তো আছেই পিঙ্কি পিঙ্কি, আর তার সাথে একটা পিঙ্কি পিঙ্কি ব্ল্যাঙ্কেটও মা কিন্তু কিনে নিয়েছে, ছাড়েনি। মানে বাবা বাবার ইচ্ছাটাও রেখেছে, মা মায়ের ইচ্ছাটাও রেখেছে, দুজনে মিলে ব্ল্যাঙ্কেট মশারি সবগুলোই কিনে নিয়েছে। যাই হোক মাঝখান থেকে সুন্দরী দেখতে হয়েছে। তো চলো টাটা, কে কে কিনেছো শীতে বলবে।